বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল ফাতাকুন ফি সাখরা আও ফিস সামাওয়াত আও ফিল আরদ। লোকমান তার সন্তানকে বলতেছে, সন্তান আমার, এই সন্তান আমার, তুমি যদি সরিষার দানা পরিমাণ কোনো একটা অপরাধ করো, কিসের দানা বলেন না? সরিষার দানা চিনেন আপনারা? সরিষার দানা পরিমাণ একটা অপরাধ। দেখেন ছোট্ট বাচ্চা, বুনাইয়া, ছোট্ট বাচ্চাকে বলা হয়। লোকমান বলতেছে, সন্তান আমার, যে তুমি যখন ছোট্ট সরিষার দানা পরিমাণ একটা খারাপ কাজ করবা, সরিষার দানা পরিমাণ, এটা হতে পারে আসমানে, হতে পারে পাথরের ভিতরে, না হয় জমিনে, তিনটা অপশন। আজকে আমি আর আপনি প্রত্যেকে কি পরিমাণ জিনার ব্যভিচার, ছেলে আর মেয়েদের অবাধ মেলামেশা বিচরণ, প্রতিনিয়ত রেস্টুরেন্টে, দোকানে, মাঠে, বন্দরে, বিভিন্ন স্পটে, রেস্টুরেন্টে, আবাসিক হোটেলে, প্রতিষ্ঠানে কি পরিমাণ জিনার ব্যভিচারের সমারোহ, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের অপসংস্কৃতির নামে। তো রব্বুল আলামিন বলেন, হে লোকমান, তুমি তোমার সন্তানকে শিখাইছো এভাবে, তা আমিও আমার বান্দা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতদেরকে শিখাবার জন্য তোমার এই কথাটা কোরআনে দিলাম। যদি কেরামতপুরের কোনো বাবা ছোট্ট ছয় বছর বয়স থেকে কোনো বাচ্চাকে শিখায়, আব্বা তুমি তোমার বাড়ির পাশের বাড়ির যে পেঁপেটা পাইরা খেয়ে ফেলবা, টমেটো নিয়ে আসবা, মাছ চুরি করে নিয়ে আসবা, তুমি তোমার পাশের জমিনের ধনে পাতা টমেটো নিয়ে আসবা, এই সবগুলো আল্লাহ তাআলা হাসরের ময়দানে হাজির করবে। ছোট্ট থেকে যখন বাচ্চাটাকে আপনি শিখাবেন, দেখবেন এই বাচ্চাটা একটা চকলেট পরে থাকলেও সে ধরবে না। এজন্য রব আমাদের বাচ্চাগুলোকে কিভাবে আমরা মানুষ করব সেই শিক্ষা ব্যবস্থাটা আমাদের কোরআনে দিয়েছেন, কিন্তু আমরা কোরআন থেকে দূরে। আজকে আপনি চিন্তা করেন, ওসমান হাদি আমাদের প্রত্যেকটা যুবকের জন্য আইডল। মাত্র চৌত্রিশ বছর বয়সী এই যুবক ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান থেকে অনার্স মাস্টার্স করেছে এবং ইংরেজির উপরে যথেষ্ট দক্ষতা তার। ইংরেজির জন্য সর্বোচ্চ স্কোর যেটা দেন আইএলটিএস, এটার মধ্যে সে ক্লাস নিত। সেই ওসমান হাদি আমাদের প্রত্যেকটা যুবকের সামনে আইডল হিসেবে নাজরানা পেশ করে গেছে যে আমাকে ভোট ইলেকশন করবার জন্য যে যত টাকা যেভাবে পাঠাইছে সবগুলো টাকার পাই পাই হিসাব ওসমান হাদি কিন্তু দিছে। যুবক ভাই যারা আছেন, দিছে কিনা বলেন? ওসমান হাদি ভাই দিছে না এটা? তাহলে কেমনি দিল বলেন? অর্থাৎ ওনার হৃদয় থেকে এই জিনিসটা উতলায়া উঠছে, যতগুলো মানুষ যেভাবে আমাকে যেভাবে দিছে সবগুলো টাকা দুনিয়ার কেউ যদিও না দেখে না শুনে, একমাত্র যিনি জানেন, যিনি শুনেন, যিনি বুঝেন তিনি কে? অথচ আমাদের বিগত রাজনীতিবিদদের নামে যারা রাজনীতি করেছে, ষোলোটি বছর যারা স্বৈর শাসকের দ্বারা প্রতিটা মানুষকে জুলুমের অত্যাচার, নির্যাতন, নিপীড়নের স্টিম রোলার চালিয়েছে, প্রত্যেকটা মানুষের মাঝে আয়না ঘরের নামে যেভাবে নিরপরাধ মানুষগুলোকে বন্দী করেছে, বলেন তো আজ অবধি একজনকে আমরা উসমান হাদি ভাইয়ের মতো এভাবে নির্ভেজাল সবগুলো টাকার পাঁচ বছরের হিসাব কখনো কি দেখছি? বলেন না, দেখছি কখনো? দেখি নাই। তাহলে ওসমান হাদি ছোটবেলা থেকে পারিবারিক শিক্ষায় বড় হয়েছে, যার জন্য সে সবক দিয়েছে ইনসাফ আর সততা রাষ্ট্র কায়েম করবার নিমিত্তে আমি যদি আজীবন মরে শহীদ হয়েও যাই, আমার বাচ্চাটাকে আপনারা দেখে রাখবেন আর আমার হত্যাকারীর বিচারটা আপনারা কইরেন। উনি বলেছেন পঞ্চাশ বছর বেঁচে থাকলাম, কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না, এই বেঁচে থাকার মধ্যে কোনো লাভ নাই, কিন্তু পাঁচ বছর বেঁচে থাকবো, এই পাঁচ বছরে যদি আমার ইম্প্যাক্ট সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে প্রতিফলন করে, যদি রাষ্ট্রের মধ্যে প্রভাব ফেলে, তাহলে আমি উসমান হাদি পঞ্চাশ বছরের চাইতে পাঁচ বছর বেঁচে থাকা কি ভালো। তাহলে এই কথাগুলো কেন বললেন, কিভাবে বললেন? অর্থাৎ ওনার দিলটা ওই এই আয়াতে কারিমা যে পাথরের ভিতরে অন্যায় করলেও দেখে, আমি যদি আসমানের উপর অন্যায় করি সেটাও দেখে, আমি যদি জমিনের নিচে অন্যায় করি সেটাও দেখে। কিন্তু আজ আপনার আমার প্রতিনিয়ত মোবাইলের মাধ্যমে পরকীয়া, অশ্লীলতা, বেহায়াপনা, একজনের স্ত্রী আরেকজনের স্বামীর সাথে, আরেকজনের স্বামী আরেকজনের স্ত্রীর সাথে, দেবর ভাবির সাথে, শালী দুলাভাইয়ের সাথে, ক্লাসমেট ক্লাসমেটের সাথে, প্রতিবেশী মহিলা প্রতিবেশী পুরুষের সাথে অ্যাভেলেবেল প্রতিনিয়ত জিনা ব্যভিচারের প্রতিযোগিতায় নেমে গেছে। পার্ক, রেস্টুরেন্ট, হোটেল, আবাসিক সমস্ত জায়গায় একজন আরেকজনের সাথে অবৈধ প্রেম আর অবৈধ পরকীয়ার মাধ্যমে যেভাবে জিনা ব্যভিচারের সয়লাব হয়ে গেছে, তো উসমান হাদি আমাদেরকে শিখালো এটা যে আমি পুরা ইলেকশনের জন্য যতগুলো টাকা পেয়েছি সবগুলো টাকার হিসাব দিলাম। কেন? আল্লাহ যেমন জানে, দুনিয়ার মানুষও তোমরাও জানো। আজ এই আয়াতে কারিমা ছোট্টবেলা থেকে যদি আমার সন্তানকে আমি শিখাই, ও প্রিয় বৎস আমার, তুমি যদি স্কুলে থাকো, মাদ্রাসায় থাকো, হোস্টেলে থাকো, তোমার এক বন্ধুর ট্রাঙ্ক থেকে ছোট্ট একটা বিস্কিট চুরি করলে এটাও হাসরের ময়দানে তোমার হুজুর দেখবে না, তোমার ছাত্র দেখবে না, কিন্তু আমি বাবা তোমাকে বললাম তোমার এই ছোট্ট অন্যায়টা হাসরের ময়দানে আল্লাহ তাআলা হাজির করবে। এই শিক্ষাটাই লোকমান তার ছোট্ট বাচ্চাকে দিচ্ছেন। ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাববাতিন মিন খারদাল। রাত জেগে জেগে আপনি মোবাইলে কার সাথে কথা বলেন, মা দেখে না, বাবা দেখে না, স্বামী দেখে না, সন্তান দেখে না, কিন্তু আল্লাহর কসম যিনি দেখেন ওই দেখা থেকে অদেখা করার, অদৃশ্য করার কোনো সুযোগ নাই। একই মোবাইলে কয়টা মেয়ের সাথে আপনি প্রেম করেন, সব রব্বুল আলামিন দেখছেন, ফেরেশতারা লিখছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। রব বলেন, নবীজি আপনি বলে দেন, এরা কি জানে না আমি দেখছি সে রাতের বারোটায় কোন মেয়ের সাথে দেখা করে, কোন মহিলার সাথে দেখা করে, সে রাত জেগে জেগে সুদের টাকা লেনদেন করে আর অবৈধ টাকা লেনদেন করে, রাত জেগে জেগে গানের আসরে বসলো না মাহফিলের আসরে বসলো, ক্যারামের আড্ডায় বসলো না কোরআনের মজলিসে বসলো, খেলার আসরে বসলো না হাদিসের মজলিসে বসলো। রাসূল আপনি বলে দেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, আমি যেন তার দিকে সিসি ক্যামেরা তাক করে আছি। দুনিয়ার সিসি ক্যামেরা লিমিটেড আনলিমিটেড হওয়ার সিস্টেম নাই, কারেন্ট চলে গেলে চলে না, আইপিএস চলে গেলে রেকর্ড হয় না, কিন্তু রব যে সিসি ক্যামেরা ফিট করেছেন, ও যুবক ভাই, তোমার কাঁধে আমার কাঁধে রাত বারোটায় যা করো সেটাও লেখে, দিনের বারোটায় যা করো সেটাও লেখে, স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে কর্মস্থলে এলাকার লোকালয়ে গ্রামে বন্দরে হাঁটবার পথে এই চোখ দিয়ে কোন দিকে তাকাও, রব বলেন ওয়ায়ালামু খাইনাতাল আয়ুন, নারী তুমি তোমার চোখ দিয়ে রিকশায় বসে, অটোতে বসে, ক্লাসরুমে বসে, কর্মস্থলে বসে চোখ দিয়ে কোন দিকে তাকাচ্ছ রব জানে। যুবক তুমি তোমার আসনে বসে চোখ দিয়ে কোন দিকে তাকাচ্ছ চোখের খবর রব জানে। সুতরাং ইন্নাহা ইন তাকু মিসকাল হাব্বা মিন খারদাল ফাতাকুম ফি সাখরা আও ফিস সামাওয়াত আও ফিল আরদ। রব এজন্য বলছেন লোকমানের এই কথাটা টেনে এনে, হে পৃথিবীর সমস্ত শিশু বাচ্চাগুলো শুনে নাও, তোমার অপরাধ যদি সরিষার দানা পরিমাণ হয়, সেটা হোক পাথরের ভিতরে, হোক আসমানের উপরে, হোক জমিনের নিচে, যেখানেই হোক, ইয়াতি বিহাল্লাহ। রব বলেন হাসরের ময়দানে মায়ের সামনে সেটা দেখা দিবে, স্ত্রীর সামনে সেটা দেখা দিবে, স্বামীর সামনে সেটা দেখা দিবে, এলাকার মানুষের সামনে সেটা দেখা দিবে। রব হাজির করবেন। কেন করবেন? ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। তিনি সূক্ষ্ম, তিনি খবর রাখেন, তিনি অন্ধকারেও খবর রাখেন, তিনি আলোতেও খবর রাখেন, তিনি দিনেও খবর রাখেন, তিনি সকালেও খবর রাখেন, বিকেলেও খবর রাখেন। সারাটা মুহূর্ত রবের চোখের আড়াল থেকে কোথাও যাবার কোনো সুযোগ আছে নাকি ভাই? সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, তাহলে আমি আপনাদের সামনে বুঝাতে চাইলাম এটাই যে আমার তিন নম্বরের নসিহা লোকমান আলাইহিস সালামের মাধ্যমে ছোটবেলা থেকে যদি আপনি আপনার বাচ্চাটাকে এভাবে বড় করেন, তাহলে এই বাচ্চাটা বড় হলে ওসমান হাদির মতোই একজন তৈরি হবে, যে রাষ্ট্রের টাকা মেরে খাওয়ার ফন্দি করবে না, যে মানুষের টাকা মেরে খাওয়ার ফন্দি করবে না, যে তার পুরো ফ্যামিলিটাকে এমনভাবে বড় করবে যে বড় হওয়ার ভিতরে আমাদের প্রত্যেকটা মানুষের জন্য আদর্শ রয়েছে। লোকমান ও ওসমান হাদি মরে গেছে, কবরে চলে গেছে, আল্লাহর সাক্ষাতে চলে গেছে, কিন্তু ওসমান হাদির বউ দেখেন খেয়াল করে কেমন ভাবে তার পরিবারটাকেও সে বড় করেছে। এই পরিবারের স্ত্রী এতগুলো সাংবাদিক, আজ পর্যন্ত এই সাংবাদিকেরা বোরখার উপর দিয়েও ওই উসমান হাদির বউয়ের একটা ছবিকে কাস্ট করতে পারে নাই। পুরো ষোলো কোটি মানুষের বাঙালি মুসলমান মা আর বোনদের জন্য এটা সবক। চাইলে উসমান হাদির বউ এক রাতে পুরো পৃথিবীর জন্য স্টার হতে পারত, যদি সাংবাদিকরা একটা ইন্টারভিউ দিত, কিন্তু সে দেখাইছে যে দুনিয়ার ময়দানের জৌলস হওয়া, দুনিয়ার ময়দানে পরিচিত হওয়া এটা কোনো বড় না, বরঞ্চ মুসলমান বোনের আত্মমর্যাদা এমন যে তার বোরখার উপরেও পৃথিবীর কোনো মানুষ হালাল ব্যক্তি ছাড়া দেখবার কোনো সুযোগ নাই। এরকম বাস্তব দৃষ্টান্ত উসমান হাদির বউ আমাদের সামনে দেখাইছে যে তার স্বামীটা ইন্তেকাল করলো, এত বিশাল বিপুল পরিমাণ জানাজার মানুষ সমাগম হলো, তারপরেও উসমান হাদির বউ এতটাই নির্জন নিরালায় নিভৃতে নিজেকে আবদ্ধ করে সবগুলো মা আর বোনদের জন্য সবক দিয়েছে, হে মা আর বোন, নিজের আত্মমর্যাদাকে নিজেকে পর্দার ভিতরে ঢুকাতে হলে উসমান হাদির বউয়ের মতো আদর্শ অনুসরণ করতে হয়, এটাই করতে হয়। এটা শিখাইছে ওসমান হাদি কথায় যেমন ছিল, তার পারিবারিক সমস্ত ব্যাপারটাও এরকম করাইছে। সম্মানিত হাজরিন, সময় আমার শেষ, আমি শুধু হাদিসটা আপনাদের সামনে পেশ করছি, যে হাদিসটা আপনাদের সামনে বললাম। আল্লাহ রাসূল বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা। রাসূল বলেন, সমস্ত পৃথিবীর যতটা বাচ্চা জন্মগ্রহণ করে সবগুলো বাচ্চা জন্মগ্রহণ করলেই ইসলামের উপরে। কিসের উপরে বলেন? বাচ্চা জন্মগ্রহণ করার পরে কিসের উপরে? ইসলামের উপরে। তাহলে বাচ্চাগুলো ইহুদি হয় কেন, খ্রিস্টান হয় কেন, বৌদ্ধ হয় কেন, নাসারা হয় কেন? তো আল্লাহ নবীজি বলেন, ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি, যে আব্বা আম্মা ইহুদি বানায়, নাসরানিহি, আব্বা আম্মাই খ্রিস্টান বানায়, আও ইউমাজ্জিসানিহি, আব্বা আম্মাই তাকে অগ্নি উপাসক বানায়। ঠিক কেরামতপুরের যে ভাই বাবারা বসেছেন, আমার নসিহাগুলা কুরআনুল কারীম থেকে আপনারা দেখে নেবেন। আমি শুধু বলছি, আজ আপনার কেরামতপুরে যে মুসলিম সন্তান ফজর পড়ে না, নিশ্চিত আপনি অবজার্ভ করেন, আপনি এলাকায় একটা আদমশুমারি করেন, দেখবেন তার মা বাপও ফজর পড়ে না। বলেন না, তার মা বাবা কি পড়ে না? ফজর পড়ে না। যে মেয়েটা পর্দা করে না, তার মাও পর্দা করে না, কারণ সে দেখে তার মা দেবরের সাথে দেখা করে, ভাসুরের সাথে দেখা করে, তার কাজিনদের সাথে দেখা করে, প্রতিবেশী পুরুষের সাথে দেখা করে। তো এই মেয়েটাও বড় হচ্ছে, প্রতিনিয়ত দেখছে তার মা চাচুর সাথে দেখা করে, জ্যাঠার সাথে দেখা করে। এই মেয়েটাও তার বাস্তব জীবনে নিজেকে আড়াল করতে পারে না। তার মানে বোঝা গেল মা বাবাই সন্তানকে বেনামাজি বানায়, মা বাবাই সন্তানকে বেপর্দা বানায়। এই হাদিসের খোলাসা এটাই। সম্মানিত হাজিরিন, আমি আর আপনি প্রত্যেকে ছোটবেলা থেকে ওসমান হাদি হঠাৎ করে তার বউকে পর্দায় কভারেজ করে নাই, বরঞ্চ শিক্ষা দিয়েছে এভাবে। ঠিক তদ্রূপভাবে ষোলো বছর পর্যন্ত আমাদের মস্তিষ্কে জমা হয়। আপনি আপনার ঘরে পাঁচবার টেলিভিশন দৈনিক চলে, আর এক ঘরে দৈনিক পাঁচবার জায়নামাজ বিছায়, দেখবেন ছোট্ট বাচ্চাটা বড় হইতেছে হইতেছে, এক সময় দেখা যাবে এই বাচ্চাটা অটো তার মায়ের জায়নামাজে আইসা শুয়ে যায়। ঠিক কিনা বলেন? আর যেই ঘরে পাঁচবার আপনার টাকায় টেলিভিশন কিনে দিছেন, ডিশ এন্টিনার সংযোগ দিছেন, সারাদিন টেলিভিশন দেখে, পাঁচবার ছয়বার সাতবার ওই খাবার খাওয়ার সময় মোবাইল দেখে। তো এই ছোট্ট বাচ্চারা যখন আস্তে আস্তে বড় হয়, তো এই বাচ্চাটা মাঝে মধ্যে মাকে আইনা রিমোটটা দিয়ে বলে আম্মু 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 বলে কিনা বলেন? তাহলে মা বাবাই দুনিয়ার ময়দানে সন্তানকে নামাজি বানাতে পারে, মা বাবাই সন্তানকে বেনামাজি বানায়। মা আর বাবা কেরামতপুরে যারা শুনতেছেন, জানুয়ারি মাস তো আসছে, আপনি আপনার সন্তানকে এমন এক প্রতিষ্ঠানে দিবেন যে প্রতিষ্ঠানে আপনার বাচ্চাকে মানুষ বানাবে। যে প্রতিষ্ঠান আপনাকে কি বানাবে? মানুষ বানাবে। আপনি নিজেও ফজর পড়বেন, বাচ্চাকেও ফজর পড়াবেন, নিজেও পর্দা করবেন, বাচ্চাকেও পর্দা করবেন। আপনি সুদের উপরে টাকা লেনদেন করেন প্রতিনিয়ত ঘরে হিসাব করেন, তো আপনার বাচ্চা তো এটাই শিখতেছে, ঠিক কিনা বলেন না? সেজন্য আপনি আপনার সন্তানের উপর প্রভাব পড়বে। আয়াতে কারিমা বলছিলাম লোকমানের নসিহা, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে প্রিয় বৎস নামাজ পড়ো, ওয়ামুর বিল মারুফ, সৎ কাজের আদেশ দিও, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা প্রদান করিও, ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। সন্তান রে, নামাজ পড়তে গেলে ধৈর্য লাগে, সৎ কাজের আদেশ করতে গেলে ধৈর্য লাগে, অসৎ কাজ থেকে বন্ধু থেকে নিজেকে বিরত রাখতে গেলে ধৈর্য লাগে। শোনো, এই তিনটা কাজ করতে গেলে ধৈর্য লাগে, আর ধৈর্য তুমি ধরবা, কেননা ইন্না যালিকা মিন আজমিল উমুর, ধৈর্য ধারণ করা এটা অনেক নির্দেশনার মধ্য থেকে আজম তৈরি করে। আল্লাহ আমাদেরকে যে কথাগুলো বললাম, আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করুক।